হ্যালো মা, বলো। কাল তো বিয়ের পর তোদের প্রথম জামাই ষষ্ঠী, সেই অষ্টমঙ্গলা এসেছিলিস, আর কাল দেখতে পাবো তোকে। আমি জামাই বাবাকে বলে দিয়েছি ফোন করে, বলল ব্যবসায় চাপ আছে, তুই একটু বল না। হ্যাঁ মা, ওর ব্যবসায় অনেক চাপ আছে, দু তিন দিন গিয়ে থাকতে চাইবে না। সে নয় না থাকুক, কাল তো আয়, প্রথম জামাই ষষ্ঠী। দে তো তোর শাশুড়িকে কথা বলি। হুম, থাক না মা, আমি ওনাকে বলে দেবো না হয়। যেটা বলেছি কর, ওনাকে দে নেমন্তন্ন করি। আচ্ছা দিচ্ছি। এটা লেখা হলো, এটা মা এই নিন, আমার মা ফোন করেছে। হ্যাঁ হ্যালো। হ্যাঁ বেয়ান, অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে, তা ভালো আছেন তো? হ্যাঁ ভালো ভালো। বলছিলাম যে ওদের তো প্রথম জামাই ষষ্ঠী, তা মেয়ে জামাইকে পাঠিয়ে দেবেন, কদিন থেকে যাবে এখানে। না না, ছেলের কাজের এখন চাপ, তাছাড়া কাল আমার মেয়ে জামাই আসবে, বাড়ির বউ কোথাও যেতে হবে না। এবার তোদের প্রথম জামাই ষষ্ঠী, তাই বলছিলাম। না না, বললাম না আপনাকে, মেয়ে জামাই আসবে, কদিন পর ঘুরে আসবে এখানে। রাখুন তো এখন। ধুর। খোকাকে লিস্টটা ধরিয়ে দিও, বাজার করে আনবে কন। কাল তো টিয়া মা আসবে, সকাল সকাল উঠে রান্নায় লেগে পড়ো। হ্যাঁ মা। জামাই ষষ্ঠীর দিন সকালে। মা, ও মা। হ্যাঁ টিয়া এসে গেছো, তুমি বসো, শরবত নিয়ে আসছি। হ্যাঁ, এ কি বৌদি তুমি যাওনি? না গো, তোমরা আসবে অনেক মজা হবে, তাই যাইনি। তা বললে হয় বৌদি, আজ তো তোমাদের বিয়ের পরে প্রথম জামাই ষষ্ঠী, দাদাকে নিয়ে যাও। কে কোথায় যাবে টিয়া? এইসব কি মা, তুমি কিছু বলনি বৌদিকে? ওরা যাবে না কেন? কি বলবো, ও বাড়ির বউ, অত বাপের বাড়ি যেতে হবে না। আজ তোরা আসবি, রান্না বান্না কে করবে? ও পরে যাবে খন। আমরা তো প্রতিবারই আসি, দাদা তো এটা প্রথম জামাই ষষ্ঠী, তো কি হয়েছে? তুমি যদি বৌদিকে না যেতে দাও, আমি এক্ষুনি তোমার জামাইকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাব। টিয়া! হ্যাঁ মা, মনে আছে আমাদের প্রথম জামাই ষষ্ঠীতে আমার শ্বশুর বাড়ি পুজো ছিল, তা সত্ত্বেও তোমার জেদের জন্য আমাকে এ বাড়িতে আসতে হয়েছিল। নাকি নিয়ম আছে? তাহলে বৌদিদের বাড়ি কি নিয়ম নেই? আমি যেমন তোমার মেয়ে, বৌদিও তো তোমার মা বলে ডাকে, তাহলে বৌদিও তো তোমার মেয়ে।
না টিয়া, মা কিছু বলেনি, আমিই বলেছি যাব না। হুম, ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি। টিয়া দাঁড়া, এভাবে যাস না। বৌমা তুমি যাও মা অভ্রকে নিয়ে, আমি আর টিয়া রান্না করে নেব। এখনও তো অনেক সকাল, বেরিয়ে পড়ো মা গুছিয়ে। আর ফোনটা দাও, আমি বিয়ানকে ফোন করে দিচ্ছি। কিন্তু মা। আর কোনো কিন্তু না, চলো ব্যাগ গুছিয়ে দিই, চলো চলো। হ্যাঁ চলো। হ্যালো বেয়ান।